এই, তোমাকে বলেছি না তুমি যেখানকার জিনিস যেখান থেকে নেবে সেখানেই রাখবে।
ও ঠিক আছে, দাঁড়াও।
A few moments later.
কি হলো, তুমি আমার শাড়িগুলোকে বার করেছো কেন? আরে শাড়িগুলোকে নিয়ে কি করবে তুমি?
না কিছু নয়।
কিছু নয় মানে?
আরে কিছুক্ষণ আগে তুমি আমাকে কি যেন বললে, ওটা কি বলেছিলে ব্যাস?
হ্যাঁ, এটাই বলেছিলাম যে যেখানকার জিনিস যেখান থেকে নেবে সেখানেই রেখে দেবে।
হ্যাঁ, আমি সেটাই করছি।
মানে?
আরে তোমাকে তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম না, এখন তোমাকে ওখানে রেখে দিয়ে আসবো।
有人。